সবচেয়ে বড় ভুল করছে সুমন কি জানেন?
দেন দেন দেন, সমস্যা নেই।
পাঁচটা মানুষ পেঁচাইয়ে, হ্যাঁ,
একটি মেয়ে নিখোঁজ, বয়স মাত্র ১৬। ৩১ জুলাই দুপুর ২টা বরিশাল নগরীর ৫ নম্বর ওয়ার্ডে স্কুল গেটের সামনে ঘটে যায় সেই ঘটনা, যেটি এখন শুধু একটি অপহরণ নয়, বরং পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও বড় প্রশ্ন তুলছে। এই সেই স্থান বরিশালের আলহাজ দলিল উদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের মূল ফটক, যেখানে প্রকাশ্য দিবালোকে অপহরণ করা হয় দশম শ্রেণীর ছাত্রী ছদ্মনাম মুনিয়াকে। বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী দশম শ্রেণীর ছাত্রী অপহরণের প্রযোজ্য আইনি ধারাগুলো হল: ঘটনার দিন সন্ধ্যার পরে ভিকটিমের মামা উপস্থিত হন কাউনিয়া থানায়। কথা বলেন এসআই হরষিত মণ্ডলের সাথে। দেয়া হয় এসআই এর দাবিকৃত ৫,০০০ টাকা ঘুষ।
আপনার জন্য ওই যে এইগুলা সবচেয়ে বড় ভুল করছে সুমন কি জানেন? আপনি
দেন দেন, আপনি দেন দেন দেন, সমস্যা নেই।
পাঁচটা মানুষ পেঁচাইয়ে, হ্যাঁ, পাঁচটা মানুষ পেঁচাইয়ে মামলার বড় ভুল করে গেছে।
ঘটনার দিন রাত ১২টায় কথা হয় ওসি তদন্ত সুমন আইসের সাথে।
আয়ো আগে কথা বলবে, কথা বললে আগে পরিবেশ বুঝবে, দরকার হইলে যাবে।
বাড়ি যাওয়াটাই তো বড় কথা না। একটা মেয়ে আমি লাগাটা বড় কথা না।
অপহরণের ২৭ ঘন্টা পরেও মুনিয়া কোথায় তা নিশ্চিত করতে পারেনি কেউ। পরিবার উদ্বিগ্ন, এলাকাবাসী ক্ষুব্ধ, আর পুলিশ প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ। এই ঘটনা শুধু একটি অপহরণ নয়, এটি পুলিশের বড় ব্যর্থতার প্রতিচ্ছবি। এই প্রতিবেদন প্রকাশের সময় পর্যন্ত ভিকটিমকে উদ্ধার করা সম্ভব হয়নি। অভিযুক্ত সৈকতের অবস্থানও নিশ্চিত নয়। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ কমিশনার উত্তর মোহাম্মদ রিয়াজ হোসেন বলেন,
না, এটা তো তো জিডির বিষয়ে যে জিডি মামলা এগুলো তো কোনোটাতে টাকার কোনো অপশন বা সুযোগ নেই।
জি,
এটা আইনগত অধিকার একটা মানুষের।
জি জি।
এখন আপনি যেহেতু কমপ্লেন করছেন বা আমি একটু হচ্ছে জেনে নিই, আর বাকিটা হচ্ছে অপহরণের যে বিষয়টা এবং জিডি হচ্ছে বা কেন জিডি করলো, আসলে আদৌ অপহরণের ঘটনাটা কি, ওইখানে গিয়েছে কিনা বা ও ছাড়া অন্য কেউ গিয়েছে কিনা, আমি এটা জেনে আপনাকে জানাতে পারবো। কিন্তু এটা আমি প্রাথমিকভাবে বলতে পারি, সেটা হচ্ছে কোনো ধরনের কোনো জিডি মামলা বা পুলিশের সেবার জন্য যেটি পুলিশ ক্লিয়ারেন্স বা যেটা সরকারিভাবে যেটা নির্ধারিত আছে, এই ফি ছাড়া অন্যান্য জিডি বা মামলার ক্ষেত্রে বা কিছু নাই, নেওয়ার কোনো সুযোগ নেই।